চলুন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এবার এবার যাব আমরা উমিয়াম লেক, তারপরে ওখান থেকে আমরা যাব হোটেলে। ওখানে কিছুটা ঘুরবো, ঘোরার পর আরও কিছু ঘোরার জায়গা ছিল যেগুলো আমাদের আজকে বাদ হয়ে গেল, কারণ যেতে যেতে আমাদের অনেক বেলা হয়ে যাচ্ছে আর অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে চারটের পর সবই প্রায় বন্ধ হয়ে যায়। আর আমাদের ট্রেনটা তো আজকে প্রচুর লেট করেছে, প্রায় পাঁচ ঘন্টা থেকে সাড়ে পাঁচ ঘন্টার উপর লেট হয়েছে, যার জন্য এদিকে দেরি হয়েছে। আর আমাদের খাবারের হোটেল খুঁজতেও অনেকটা সময় লেগে গেছে। এই যে এই সেই লেকটা, এই লেকে আমরা এখন যাব। তবে এটা তো ব্রিজ পার হয়ে গিয়ে মেন গেটে যাব, তারপরে ওখান থেকে যাব। এখানে ঢোকার জন্য একটা ফিজ নিয়েছে, তারপরে ঢুকেছি। এই যে এই লেকটা, এর মধ্যে বোটিং, স্পিড বোট সবই চলছে, যার যেটা খুশি সে সেটা করতে পারে। ভেতরে একটা গানের মতো ছোট্ট একটা জলসা টাইপের বসানো আছে, বেশ ভালোই লাগছিলো শুনতে, তো ওটাও শোনা হচ্ছিলো। এই যে বেশ ভালোই লাগছিলো দেখতে। আর কিছুটা ছবি তুললাম এখানে, এই এদিকটা একটু বাঁধানোর মতো আছে এখানে ছবি তোলার জন্য। আর এত সুন্দর মানে আকাশটা থেকে মেঘটা থেকে দেখতে ভালো লাগছিল। আর লেকের জলটাও মনে হচ্ছিলো যেন চিকচিক করছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর চারি সাইডে পাহাড়, মানে লেকের চারি সাইডটা দিয়ে পাহাড়। আর এখান থেকে ওই স্পিড বোটগুলো চলছিল, তাই এখানে সবাই টিকিট কেটে যাচ্ছিলো। আমরা যাইনি, আমাদের সাথে আর একটা যে ফ্যামিলি এসেছে তারা গিয়েছে, ওটা একটা বন্ধুই হচ্ছে সম্পর্কে, বন্ধুরা গিয়েছে। আর এইদিকে একটা বড় মাঠ আছে যেখানে সব বাচ্চাদের জন্য দোলনা, তারপরে যে সুরসুরি খায় স্লিপ, ওইগুলো সব আছে। তো ওরা ওখানে করছিল। তার মধ্যে আমার ছেলের এক কাণ্ড হয়ে গিয়েছে। ও তো এমনিতেই ছবি তুলতে চায় না, খুব কম, আবার এমনি কোনো ভিডিও করতে বললেও করতে চায় না, করে দেয় কিন্তু খুব একটা করতে চায় না। তো মেয়ে যাই হোক অনেক জোর করাতে আজকে একটা ভিডিও করতে গিয়েছিল, কিন্তু যেই নেমেছে মানে জলের ওই কাছাকাছি গিয়েছিল, কিন্তু ওই জায়গাটা এতটাই স্লিপ ছিল, স্লিপ কেটে পুরো ছেলে পড়ে গিয়েছে, একবারে পুরোপুরি ভিজে গিয়েছে। যাক, যার জন্য
ফাইনালি এখন আমরা শিলংয়ে এসে দাঁড়িয়েছি। এবার আমরা হোটেলে যাব, বাট আপাতত আমাদের হোটেল নিয়ে সামথিং কিছু একটা গন্ডগোল চলছে, তো সেটা আমরা একটু পরে দেখতে পাবো। এখন আমরা একটা ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি, এখানে আমরা কফি খাবো। সো তো দেখা যাক আগে কি কি হয়। যতটা কল্পনা করেছিলাম এখানে তার থেকেও বেশি ঠান্ডা, সিরিয়াসলি খুব ঠান্ডা লাগছে। এরকম হাফ হাতা জামা পরে মনে হচ্ছে উইন্ডচিটার সঙ্গে করে ক্যারি করলে বেশি ভালো হতো। আমরা এনেছি, বাট সেরকম শীতবস্ত্র আনিনি, মানে এতটা ঠান্ডা হবে সেটা আমরা ভাবতে পারিনি। তো আগে দেখা যাক কি কি হয়।
ভালো। আর একটা না, দাঁড়া।
দশ টাকা।
চলুন, এটাই হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলে আমরা এখন ঢুকবো, তারপরে আমরা যাব পুরো ফ্রেশ হওয়ার পর পুলিশ বাজার, সেখানে বাজার করতে। তা দেখি আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে হেঁটে দশ মিনিটের রাস্তা, তাই বললো এদিক দিয়ে একটু হাঁটাও হবে, শহরটাও ঘোরা হবে, জিনিসটাও দেখা হবে, তাই হেঁটেই যাই। এই যে রাস্তার ধারে ওই ফুলগুলো ছিল, এত সুন্দর লাগছিলো দেখতে, কি বলবো। এই ডাস্টবিনটা দেখুন একটু অন্য রকমের, তাই না? বেশ ভালোই লাগছিল। আর লাইট ল্যাম্পগুলো এখানকার একটু অন্যরকম, মানে এক এক জায়গার এক এক রকম। আর দেখুন রাস্তার ধারে লাইট ল্যাম্পে কি সুন্দর সব ফুলগুলো ঝুল ঝুলছে, মানে এগুলো কিন্তু রিয়েল ফুল গাছ, মানে কোনো আর্টিফিশিয়াল না, যার জন্য দেখতেও খুব সুন্দর লাগছিলো। এই যে আমরা চলে এসেছি সেই পতাকার কাছে, আর এই সামনেই হচ্ছে পুলিশ বাজার। আর এইখানে গিয়ে আমরা অনেক বাজার করেছি। ওয়েদারটা বেশ ঠান্ডাই লাগছিল, বেশ হাওয়া দিচ্ছিল। এই যে মেয়েকে বললাম সোয়েটার পরতে, তা দেখেন সোয়েটারটা হাতে নিয়ে চলছে, কিছুতেই সোয়েটার পরলো না। আমি তো চাদর নিয়েও আমার বেশ ঠান্ডা লাগছিল। আর প্রচণ্ড ভিড়, মানে ভিতরে প্রচণ্ড ভিড়। হাত দেখাও সবাই, হাত দেখাও।
এই লাবুবু, লাবুবু ছাতা ওই দেখ। না না, ওই যে লাবুবু ছাতা।
চলুন বাজার করে হোটেলে চলে এসেছি। এবার একটু রেস্ট নেব, তারপরে খেতে যাব। হোটেলে আমাদের খাবার ব্যবস্থা আছে।